Hi guys, Arpita Lifestyle সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি।
তো দেখতে পেরেছো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, এখন বাইকে করে চলে যাব। কোথায় যাব সবটুকু তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবে। তো আমার মন মেজাজটি একদম ভালো লাগছে না, তাই দুদিন থেকে ভিডিও দিচ্ছি না, কেননা তোমরা সবাই ভিডিও কম দেখছো, লাইক শেয়ার কম করছো, তাই আমার ভিডিও দিতে একদম ভালো লাগছে না। তোমরা বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। তো আমি সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসব।
সবাইকে বড়দেরকে, অভিভাবক অভিভাবিকাদেরকে
আর কয়দিন থেকে এমনি ব্যস্ত ছিলাম, তাই ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে ডেইলি ভিডিও দেব, আমার ভিডিও ডেইলি দেখতে পাবে।
আমরা কিছুক্ষণের ভিতরেই অনুষ্ঠানে ঢুকে যাব। আশা করি সবাই এসে পৌঁছে গেছেন।
তো আজ হলো মেয়ের গানের প্রোগ্রাম। তো আমার ননদের বাড়িতে এসেছি, তো সেখানে এসে মেয়েকে রেডি করে দিলাম।
আর
তো এখন প্রোগ্রাম শুরু হয়ে যাবে, সবটুকু দেখতে পাবে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবে মেয়ে। তো আমার মেয়ে এরকম ফার্স্ট টাইম গান গাইবে, তো তোমরা সবাই আশীর্বাদ করবেন ও যেন আরও সামনের দিকে এরকম চলতে পারে, সামনের দিকে এগিয়ে যেতে পারে। তো এখন
মৃড়া সুখ সত্র মৃড়ায় প্রস্ফুরন্নিবা ভীতির্নধমাত। এখানে অনেকেই মহিলা রয়েছেন, আমরা যে কোনো শুভ কাজে উলুধ্বনি দিই। তো আপনাদেরকে আমি অনুরোধ করছি একটু উলুধ্বনির মাধ্যমে প্রদীপ প্রজ্বলন এবং দীপ জ্বালানো, ধূপ জ্বালানোকে একটু স্বাগত জানান। আচ্ছা, তোমরা প্রণাম করো। ধূপের ইয়ে ধোয়া ইয়ে ডাস্ট দিকে বাইরে পড়বো এমন ভাবে।
আচ্ছা, ধূপটা একটু এদিকে সরাই রাখ, কারণ তারা ইয়া ফুল দিব। একটু কিছু ছিল। পূজা, সবাইকে চন্দনের ফোঁটা দিয়েছো? পূজা, সবাইকে দেওয়া হয়েছে? কই রাখছেন? তো এই ব্যক্তি প্রতিষ্ঠানের সময় উপরে সরস্বতী দেবী আছেন, আদৌ জায়গাটা ছোট তো, এই জন্য সবাইকে একসঙ্গে আমি না করছি আজকে। প্রণাম করে যে জায়গায় বসো, তারপর তোমরা দুজন এসো। সরস্বতী দেবীকে যদি তুমি ফুল না দাও তাহলে তো পড়াশোনাও ভালো হবে না, না? আচ্ছা ঠিক আছে, ওরা তিনজন এসছে করবে। আর এই সাজানোটার পুরো ক্রেডিট অভিভাবিকাদের দিতে চাই। হয়তো অনেক অভিভাবক এতে জড়িত আছেন। সত্যি এত সুন্দর করে সাজিয়েছেন, আমার ঘরটা আজকে মনে হচ্ছে সবাই লক্ষ্মী সরস্বতী।
নমস্কার করিও। হ্যাঁ।
সবাই মিলে অঙ্কিতাকে শুভেচ্ছা আশীর্বাদ করবেন। উনি বয়স অনেক বড়, এই জন্য ওনার দিয়ে করলাম। এবার শিবশঙ্করের জন্য আমি একটা সম্মাননা রেখেছি, এটা আমি অঙ্কিতাকে অনুরোধ করব শিবশঙ্করকে এই উত্তরটা পড়িয়ে দিতে। অঙ্কিতাও খুব খুশি হবে যে এটা পরে শিবশঙ্কর বাবু কীর্তনও করতে পারবেন। সবাই হাততালি দিন। বাহ, আমাদের নতুন বাণী বন্দনা হলো, বর্ষবরণ হলো, তারপর বিদ্যালয়ের শুভ সূচনা হলো। এবার সিঁদুরের ফোঁটা দিয়ে না উপরে দিলে বোধহয় ভালো হবে। মঙ্গলের সূচনা হলো। তোমাদের গুরুমার হাত দিয়েই এই অনন্ত সুর সঙ্গীত বিদ্যালয়ের পদার্পণ শুরু হলো। এখন আমরা মূল অনুষ্ঠানে ঢুকে যাব। তার আগে আমি অঙ্কিতার স্কুলের জন্য একটু ক্ষুদ্র উপহার রেখেছি।
আমি অঙ্কিতার বিদ্যালয়ের জন্য কালকে গেছিলাম, আর অন্য জিনিস আনতাম, পাইছি না, এটা হয়েছে। এটা তোমার স্কুলে তালের সঙ্গে বাজাইও, আর যেদিন তোমার স্কুলে ঘর হইব এটা ঠিক আছে। আচ্ছা, এই অনুষ্ঠানের সভাপতিত্ব করার জন্য আমি আমাদের এখানে শ্রদ্ধেয় যিনি আগে নাম বললাম প্রত্যুষবাবু, তাকে আমি তার নাম প্রস্তাব করছি। প্রস্তাব সমর্থন করছি।
আমরা প্রস্তাব সমর্থন করছি।
তো আমরা কি অনুষ্ঠান শুরু করতে পারি? আচ্ছা, সভাপতির অনুমতিক্রমে আমরা অনুষ্ঠান শুরু করছি। আমি
সবাইদেরকে একটা নজরুল গীতি শোনাতে যাচ্ছি। ঠিক আছে।
ঠিক, ঠিক, ঠিক।
শিউলি তলায় ভোরবেলায় কুসুম কোড়ায় পড়লি বালা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কোড়ায় পড়লি বালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতেছি বুকে আমি শিউলি তলা, খোপাতেছি বুকে আমি শিউলি তলা। শিউলি তলায় ভোরবেলায় কুসুম কোড়ায় পড়লি বালা, শেফালি পুলকে ঝরে পড়ে মুখে, খোপাতেছি বুকে আমি।
সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ, তোমার আশীর্বাদে প্রভু, তোমার আশীর্বাদ। মেঘের কলস ভরে ভরে। নাই রে মোদের রাজার সনে মিলব কিসতে, আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা নই সীমানা নাই দাসের রাজার দাসের দাসত্বে, নাইলে মোদের রাজার সনে।
জীবন আমার চলছে যেমন তেমনি ভাবে, সহজ কঠিন দ্বন্দ্বে ছন্দে চলে যাবে। জীবন আমার চলার পথে দিনে রাতে দেখা হবে সবার।
তোমার কারণ কালিন্দের ঘাটে আইসো দুপুরের সময়। আমার মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, ও আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
হয়েছে কবে কার আহ্বান রবে।
চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো, চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। বরের ঘরে কেমন আছি তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি বরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
সবই ছোট ছিল বাচ্চারা, অনেক সুন্দর প্রোগ্রাম করেছে, gaan করেছে। ওরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারে, তোমরা সবাই আশীর্বাদ করে নিও। তো আজ ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। Bye bye.